Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুর একটায় সিএমএইচ এর চিকিৎসাধীন অবস্থায় শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। Bangladesh army verified Facebook page থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানানো যাচ্ছে যে মাগুরায় নির্যাতিত শিশুটি আজ তেরোই মার্চ দুপুর একটায় সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ এ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এতে বলা হয়, সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ছয় মার্চ বোনের শ্বশুরবাড়ি মাগুরা শহরের পারনান্দুলিয়া এলাকায় বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখ পঞ্চাশের লালসার শিকার হয় শিশুটি। ওই দিন বেলা এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার সাত মার্চ রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তারপর তাকে নেওয়া হয় সিএমএইচে। এদিকে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেরোই মার্চ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। সর্বশেষ খবর, মাগুরার চাঞ্চল্যকর নির্যাতনের শিকার শিশু আসিয়া খাতুনের দাফন সম্পন্ন হয়েছে। এশার নামাজের পর দ্বিতীয় জানাজা শেষে আসিয়ার আদি নিবাস শ্রীপুরের সোনাইকুন্ডি গ্রামের কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে তার মরদেহ বৃহস্পতিবার তেরোই মার্চ রাতে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে মাগুরায় পৌঁছায়। এদিকে শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।